অবিশ্বাস্যকর প্রাইজে চলে আসছে, এতটা কমে নিয়ে আসবে এবার আশা করা যাচ্ছে।
মানে এতটা কমিয়ে নেবে? আচ্ছা, এতদিন আমরা maa jaba nursery যে প্রাইসে আমের চারাগুলো দিত, যেমন ধরুন কিং অফ চাকাপাত একশো টাকায় দেওয়া যেত, তারপরে নাম ডকমাই একশো একশো কুড়ি টাকার মধ্যে, এর থেকেও রনি বলছে কম দামে পাওয়া যাবে।
সেগুলো প্রচুর, এর থেকেও এর থেকেও কম দামে দেবো। আরে সবাই লাগাতে পারে, সবাই।
বাহ, খুব ভালো। যদি কেউ বলেন না এটা আমার জাতটা আলাদা, এগুলো আলাদা, আমি স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন এবং আমাকে অ্যাট ফার্স্ট বোঝাবেন যে না আমার জাতটা আলাদা, কিভাবে আলাদা হচ্ছে সেটাও আমি একটু জানতে চাই। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আবার চলে আসলাম আমাদের সবার প্রিয় মা জবা নার্সারিতে। মা জবা nursery সবার কেন পছন্দ? এই নার্সারিতে অথেন্টিক চারা যেমন পাওয়া যায়, খুব রিজনেবল দামে আপনারা এই নার্সারি থেকে গাছ সংগ্রহ করতে পারেন। তো চলুন আর দেরি না করে নার্সারিটা ঘুরে দেখি, প্রত্যেকটি গাছ দেখবো কি দাম রয়েছে, সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। চলুন। দিদি কেমন আছো? মা জবা nursery অনেক বড়, অনেক ফলের কালেকশন রয়েছে, আম, লেবু এবং প্রচুর বিদেশি ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি রয়েছে। একে একে সমস্ত কিছু দেখাবো। রনি, এটা কি গাছ?
এটা হলো মিশরীয় মালটার রেট, পুরো মিশরে, পুরো মিশরীয় মালটা।
এটা মিশরীয় মালটা, বেডটা পুরো মিশরীয় মালটা নিশ্চয়ই আপনারা চেনেন দর্শক বন্ধুরা।
গাছ তুলি
পাকলে হলুদ হবে, রস শুকায় না এবং ভীষণ মিষ্টি, এবং গাছের কোয়ালিটি দেখুন।
এখন শুরু কেবল গাছ, এখন গরম পড়া শুরু হয়েছে, এখন থেকে শুরু গ্রোথ নিচ্ছে, গ্রোথ নিচ্ছে।
আচ্ছা, এখন নতুন করে গাছের গ্রোথ নিচ্ছে, তাই না? কেমন দাম রাখছো?
এগুলো একশো টাকা বিক্রি হচ্ছিল, আশি টাকা করে দাম রাখতে পারবো এখন
আচ্ছা আচ্ছা, আশি টাকায় মিশরীয় মালটার এইরকম গাছ পাওয়া যাবে।
মিশরীয় মালটা আশি টাকা।
রনি, এই বড় বড় এটা কি কি লেবুর জাত?
এটা হলো বাড়ি ওয়ান মালটা, যা আছে সবই বাড়ি মালটা।
বাড়িবন মালটা, তাই তো? গাছের গ্রোথ তো ভীষণ ভালো, তাছাড়াও অনেক গাছে আমরা ফুলও দেখতে পাচ্ছি।
ভীষণ একটা ফুল, ফুলও আছে, তোলো এক সব সব গাছই সমান।
এই যে দেখুন, এই যে দেখুন দর্শক বন্ধুরা, গাছে বেশ কিছু ফুলও দেখা যাচ্ছে। এই ধরনের ম্যাচিওর গাছ অবশ্যই ছাদ বাগানে লাগানো যেতে পারে। বাড়িওয়ান মালটা অবশ্যই ছাদ বাগানে আপনারা রাখতে পারেন। কেমন দাম রাখছো?
এগুলো ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা ফুল ধরা
ষাট টাকা। ষাট টাকা এরকম ছাড়া ফুল ধরা। দেখুন প্রত্যেকটি গাছ কিন্তু খুব ভালো, বেশ ম্যাচিওর।
প্রত্যেকটাই
এবং নিচটা দেখো, উপরে হাতের গাছগুলো নয়, নিচের গাছগুলো কিন্তু যথেষ্ট ভালো। দাম থাকবে ষাট টাকা, তাই তো?
ষাট টাকা, ষাট টাকা।
রনি, এগুলো কি লেবু?
সেই বিখ্যাত রামলাঙ্গান চায়না কমলা,
আচ্ছা, আপনারা আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন মা জবা নার্সারিতে কি লেবুর মেলা লেগেছিল। আর সেই লেবুর মেলা ছিল প্রধানত চাইনা কমলা, রামলাঙ্গন ভ্যারাইটি, যেগুলো টক মিষ্টি স্বাদের, মিষ্টিটা ডমিনেট করে, প্রচুর পরিমাণ ধরে।
চায়না কমলা রামলাঙ্গান ভ্যারাইটি।
ছাদ বাগানের জন্য অবশ্যই খুব ভালো একটি জাত, অবশ্যই প্রত্যেকে একটি করে রাখুন।
আর আমি বলে রাখি, মাটির জন্য এক্সট্রা তোমার দেখানো হবে কিছুদিন বাদে, ফল সেট হোক তারপরে দেখাবো।
আচ্ছা, আর দেখুন দর্শক বন্ধুরা, গাছগুলি দেখুন, একদম ম্যাচিওর গাছ, দেখুন
এই দেখো প্রত্যেকটা গাছ
প্রত্যেকটা গাছ খুব সুন্দর। আর চাইনা কমলার গাছ আমি নিজেই আজকে আর একটা সংগ্রহ করব, কারণ এটা ছাদ বাগানে রাখতে হবে। আমার কাছে একটা আছে, তারপরেও এরকম একটা বুশি গাছ আমরা রাখবো। এবার চলে আসলাম maa jaba nursery, যে জন্য আপনাদের মধ্যে সব থেকে বেশি পপুলার হয়েছে এই বারো মাসি কাঁঠাল। তারই মাদার বাগানে বর্তমানে আমরা রয়েছি। রনি, তোমাদের এই মাদার বাগানটা কত বছরের?
তিন বছর প্লাস হয়ে গেছে, তিন বছরের উপর।
তিন বছরের উপরে, তাই তো? আর এগুলো সেই বারো মাসি বা পিঙ্ক কাঁঠাল, তাই তো?
বারো মাসে পিঙ্ক কাঁঠাল
একটু পাতাগুলো দেখাতে বলবো দর্শক বন্ধুদের। দেখুন দর্শক বন্ধুরা, এটাই সেই বারো মাসি পিঙ্ক কাঁঠাল। অনেকে ভিয়েতনাম সুপার আর্লি বলে, অনেকে বিভিন্ন নাম দিচ্ছে। তবে আমাদের মার্কেটে যতগুলো কাঁঠালের ভ্যারাইটি আছে তার মধ্যে এটা সব থেকে কমার্শিয়াল, সব থেকে ভালো ভ্যারাইটি।
সব থেকে কমার্শিয়াল ভ্যারাইটি।
এটার বৈশিষ্ট্য এই, এটা লাগানোর প্রথমে প্রথম এক দু বছর আর্লি আসে, যত গাছের বয়স বাড়বে, তিন বছর চার বছর বা পাঁচ বছর হবে, এটা সারা বছর হবে, তাই না?
আনলে সারা বছর থাকতে শুরু হবে।
এটাই কিন্তু মার্কেটে চলছে। অনেক অনেক নামে চিনতে পারেন, নাম চেঞ্জ করতে পারেন, তবে ঝাত কিন্তু একই, পাতা চেঞ্জ করতে পারেন।
হ্যাঁ, এর পাতা চেঞ্জ তো আর করতে পারবে যা তার পাতা।
এই ভ্যারাইটিটা চেনার উপায় কি?
চেনার মূল উপায় হলো এর পাতা।
পাতা
পাতা দেখলেই যে কেউ যদি একবার এর পাতা চিনে যায়, মানে দেখেছে, সে আর সে কোনোদিনও ভুলতে পারবে না, এর ভুলবে না।
ভুলবে না।
এর অনেক বড় হবে প্রথমত, অনেক প্রচুর বড় হবে, গ্লসি হবে, তেল দেওয়া হয়েছে।
এর পাতাগুলো বড় হবে প্রথমত, তাই না? আর গ্লসি হবে, মনে হবে এর উপরে তেল ঢেলে দিয়েছে কেউ, তাই না? এরকম হবে। আর দর্শক বন্ধুদের বলবো, এই যে জাতটা, এটা মার্কেটে যতগুলো কাঁঠালের ভ্যারাইটি আছে এটা বেস্ট জাত। এটা একটু ম্যাচিওর হলে সারা বছর হচ্ছে, প্রথম অবস্থায় আর্লি হচ্ছে। এবং এই বিষয়টার উপরে ডিপেন্ড করে অনেকে বলছে, যাদের কাছে ধরুন পাঁচ ছ বছরের গাছ আছে বা তার বেশি আছে, সেগুলো কিন্তু অল টাইম ফল ধরে থাকছে। তারা বলছে আমার গাছটা আলাদা, আমারটা এই ভ্যারাইটি। তো যাই হোক, সে সমস্ত কথা বিতর্কিত কথায় যাব না। তবে আমি বলবো যারা চাষ করতে চাইছেন তারা বাগান ভিজিট করুন এবং যখন চারা কিনবেন পাতা দেখে কিনবেন। যেখানে ভালো কোয়ালিটির চারা পাবেন, যেখানে কম দাম পাবেন, সেখান থেকে পারচেস করবেন। বেশি দাম মানেই যে ইউনিক ভ্যারাইটি সেটাও নয়, আবার কম দাম মানে যে খারাপ ভ্যারাইটি সেটাও নয়। তবে নিজের চোখে দেখে শুনে চারা কিনবেন।
দেখে
জাত সেম, জাত সেম।
যাচ্ছে।
আর যদি কেউ বলেন না এটা আমার জাতটা আলাদা, এগুলো আলাদা, আমি স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন এবং আমাকে অ্যাট ফার্স্ট বোঝাবেন যে না আমার জাতটা আলাদা, কিভাবে আলাদা হচ্ছে সেটাও আমি একটু জানতে চাই। আর তোমরা চারা কেমন দামে বিক্রি করছো?
এটা চারা মোটামুটি এক থেকে দু সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, অসুবিধা হবে না।
আচ্ছা,
আর এর বড় চারাটা ধরো বিক্রি হচ্ছে আমাদের ষাট টাকা করে, আর এটা মোটামুটি তিরিশ টাকার আশেপাশে থাকবে,
আচ্ছা আচ্ছা, এইরকম সাইজের চারা তিরিশ টাকা।
তিরিশ টাকার আশে।
তবে দর্শক বন্ধুদের এখনই কেটে দেবে না তো?
এখনই না, এখন না, কেটে রেস্ট, সাইডে কাজ চলছে, এখন রেস্ট হবে, এখন কাটা হবে, হুম, তারপরে তারপরে আর
আচ্ছা, কেটে রেস্ট খাওয়াবে। আচ্ছা, এগুলো কেটে রেস্ট খাওয়াবে, খাইয়ে তারপরে দেবে। এই সাইজের চারাগুলো তিরিশ টাকা।
কিন্তু এখন দেখানো হচ্ছে এরকম চারা, কিন্তু তখন কিন্তু এরকম চারা থাকবে না, তলায় উপরে কি চারটে কি পাঁচটা পাতা থাকবে, পাতা সব ঝরে যাবে, সব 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 পাতা ঝরে যাবে, ওই এই মাথায় দুটো তিনটে পাতাই থাকে।
আচ্ছা, নিচের এই কাটার পরে রেস্ট ছড়াতে গেলে এই পাতাগুলো ঝরে যাবে, ঝরে যাবে, তাই না? আচ্ছা, তো এই ধরনের গাছ তিরিশ টাকায় দেবে।
তিরিশ টাকা,
আচ্ছা, আর বড় সাইজের গাছ ষাট টাকা।
ষাট টাকা।
ছাদ বাগানের জন্য একদম আদর্শ পাতি লেবুর গাছ এই ক্যালকাটা পাতি, তাই তো?
ক্যালকাটা পাতি,
এটা সারা বছর হয় এবং ডুয়া প্রকৃতির, যেটা ছাদ বাগানে হাফ ড্রাম বা বড় টবে খুব ভালো হবে এবং ইজি টু গ্রো প্ল্যান্ট, খুব সহজে আপনারা গ্রো করতে পারবেন। কেমন দাম রাখছো?
এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় এরকম দেখুন বুশি ক্যালকাটা পাতি। অনেক গাছে দেখছি ফুলও রয়েছে, ফলও সেট হয়ে গেছে।
সবই যা দেখ চলো, এটা চলো ফুল আছে এটাই,
দেখুন, এই দেখুন কম বেশি ফুল প্রায় প্রত্যেকটি গাছেই এখানে রয়েছে।
যেগুলো আর কি ফল ফুল আছে সেগুলো একটু গাছটা ছোট হবে, ছোট হবে।
গাছটা ছোট হবে,
যেমন দেখো এই সাইডে দেখো ফল আছে গাছটা, এই গাছটা দেখো ছোট, একেবারে একদম ছোট, পঞ্চাশ টাকা।
এই গাছটা ছোট রয়েছে, তাই না? আচ্ছা, দাম রাখছো পঞ্চাশ টাকা। রনি, এটা পেয়ারার কোন জাত?
Red diamond,
Red diamond. আমি অনেকবার খেয়েছি, খেতে অসাধারণ, মধ্যেটা লাল হয় এবং খাবার দিক থেকে বলবো অন্যতম সেরা একটি ভ্যারাইটি।
হ্যাঁ সেরা জাত, ফলন ফলন কম, ও দারুণ টেস্ট।
হ্যাঁ, ফলনটা একটু কম, তাই না রনি? কম, কিন্তু যেটা হবে সেটা কিন্তু মন ভরিয়ে দেবে। রেড ডায়মন্ড পেয়ারা আপেল দুটোকে পাশাপাশি রাখলে আমি অন্তত রেড ডায়মন্ড পেয়ারাটা চুজ করব, খেতে অসাধারণ।
এ সেটা অবশ্যই
এটা ছাদ বাগানে রাখা যেতে পারে, তাই না?
রাখে।
রনি, এগুলো কি আমের জাত?
এগুলো যেখানে সবই দেখছো ব্যানানা ম্যাঙ্গো, banana mango.
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো। বেশ কিছু গাছে মুকুল দেখা দিয়েছে, আবার বেশ কিছু গাছে এরকম নতুন পাতা ছাড়ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যদিও দর্শক বন্ধুদের বলবো, যারা গাছগুলো কিনে নিয়ে যাবেন এই মুকুলগুলো রাখবেন না, তাই না? মুকুলগুলো ভেঙে তারপরে রিপাট করবেন, কারণ এই ছোট গাছে মুকুল রাখলে গাছের গ্রোথ একদম নষ্ট হয়ে যাবে।
মুকুলগুলো ভেঙেই লাগানো ভালো।
আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো?
এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো এরকম গাছ।
পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকায় ব্যানানা ম্যাঙ্গো। maa jaba nursery মানেই অথেন্টিক চারা এরা দেয় এবং খুবই কম দামে।
এখন দেখছো এরকম চারা, কিন্তু কিছুদিন ভিডিওটা ছাড়াটা আরো বড় হয়ে যাবে, আর সাইড আরো বড়, তাও বড় আছে।
হ্যাঁ, গাছগুলো। আচ্ছা রনি, এই ব্যানানা ম্যাঙ্গো ছাড়া আর কি কি আমের জাত রাখছো তোমরা?
ব্যানানা ম্যাঙ্গো ছাড়া আমাদের কাছে মোটামুটি সমস্ত ধরনের আম পেয়ে যাবেন, কিন্তু কিছুটা ওয়েট করতে হবে একটু, মানে গরম পড়তে, এখন গরম পড়তে শুরু হয়েছে, মোটামুটি দু এক মাসের মধ্যেই পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
একটু কিছু ওয়েট করতে হবে, একটু একটু ওয়েট করতে হবে, কিন্তু একদম অবিশ্বাস্যকর প্রাইজে চলে আসবে, এতটা কমে নিয়ে আসবে এবার আশা করা যাচ্ছে।
আচ্ছা, এক দেড় মাসের মধ্যে পাওয়া যাবে, তাই তো? সমস্ত আমের ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা, মানে এতটা কমে নেবে? আচ্ছা, এতদিন আমরা maa jaba nursery যে প্রাইসে আমের চারাগুলো দিত, যেমন ধরুন কিং অফ চাকাপাত একশো টাকায় দেওয়া যেত, তারপরে নাম ডকমাই একশো একশো কুড়ি টাকার মধ্যে, এর থেকেও রনি বলছে কম দামে পাওয়া যাবে।
সেগুলো প্রচুর, এর থেকেও এর থেকেও কম দামে দেবো। আরে সবাই লাগাতে পারে, সবাই।
বাহ, খুব ভালো। আর স্পেশালি আমের উপরে maa jaba nursery কালেকশন কিছুদিনের মধ্যে আমরা তুলে ধরবো। রনি, এগুলো তো থাই অল টাইম কামরাঙা, তাই তো?
থাই অল টাইম মিষ্টি কামরাঙা
মিষ্টি কামরাঙা। আচ্ছা, প্রত্যেকটি গাছে গরম পড়ার সাথে সাথে নতুন করে পাতা ছাড়ছে এবং ফুল আসছে, তাই না?
ফুল আসছে,
এই যে দেখুন দর্শক বন্ধুরা, আস্তে আস্তে ফুল দেখা দিচ্ছে এই থাই অল টাইম মিষ্টি কামরাঙা। আচ্ছা, কেমন দাম রাখছো?
এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, বাহ, গাছটার গ্রোথ কিন্তু খুবই ভালো। আপনারা অবশ্যই ছাদ বাগানে এই গাছটা রাখতে পারেন। এগুলো খুব easy to grow plant, তাই না?
easy to grow, এই পরিচর্যা লাগে না, একটু জল একটু মাঝে মাঝে খাবার, এই ইয়ে
সেরকম পরিচর্যা না করলেই লাগে, মাঝে মধ্যে খাবার, মাঝে মাঝে মিশ্র সার দিন গাছে, তাহলে যথেষ্ট, দু মাস পর পর নাকি?
দু মাস পর পর দিলে যথেষ্ট।
আচ্ছা, আগেই আপনাদের এই বারো মাসি কাঁঠালের ছোট চারাগুলো দেখিয়েছিলাম, আর এগুলো বারো মাসি কাঁঠালের একটু বড় চারা, তাই তো?
হুম,
এগুলো রেডি চারা একদম। এগুলো কেমন দাম রাখবে?
ষাট টাকা, আর ষাট টাকা।
এগুলো ষাট টাকাই রাখছো। আচ্ছা রনি, তোমাদের নার্সারিতে আসার অ্যাড্রেস আর ফোন নাম্বার একটু বলে দাও।
জায়গাটা হলো নদিয়া জেলার আসাননগর তেঁতুলতলাতে, একদম ভীমপুর থানা বললে যে সে চিনতে পারবে, ভীমপুর থানা একদম পাশেই নার্সারি। আর রাসতলার যদি আপনারা শিয়ালদা আসেন, শিয়ালদা থেকে গেদে লোকাল ধরবেন, গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশন, ওখানে নেমে অটো ধরবেন, বাস পেয়ে পেয়ে যাবেন বা টুকটুকে গাড়ি পেয়ে যাবেন। ওখান থেকে বলবেন আসাননগর তেঁতুলতলা বা ভীমপুর থানা, বা ভীমপুর থানার পাশে নার্সারির সামনে নামিয়ে দিয়ে একদম নার্সারির সামনে নামিয়ে দেবে। আর না বুঝতে পারলে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি eight six one seven four one two one six eight, এটা না পারলে আরেকটা আছে nine nine zero seven six two eight two nine six. দুটোর মধ্যে যে কোনো একটাই কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন আমাদের।
রনি, এগুলো জামরুলের কোন জাত আছে?
মিসাইল, মিসাইল
এটা মিসাইল জামরুল। আচ্ছা, একটা তোলো।
ধরো, এই যে
এই দেখুন দর্শক বন্ধুরা, মিসাইল জামরুল, তাই তো?
এখন রেডি হওয়া শুরু হয়েছে, এখনো সেরকম একটা গ্রোথ কেবল আসা শুরু হয়েছে, গরম গ্রোথ নিতে শুরু করেছে।
আচ্ছা, গরম পড়ার সাথে সাথে গ্রোথ নিতে শুরু করেছে। আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মিসাইল যেমন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মিসাইল জামরুল। বাহ, খুব সুন্দর হেলদি বেদানা বা আনারের গাছগুলো এখানে পেয়ে যাবেন। কোন জাত আছে?
এটা হলো গণেশ বেদানা, গণেশ,
গণেশ। আচ্ছা, গণেশ ডালিম দেখুন, হেলদি প্ল্যান্ট। কেমন দাম রাখছো?
এগুলো পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকায় এই গণেশ ডালিমের চারাগুলো।
গণেশ।
এগুলো কি আমের জাত আছে?
এগুলো গৌরমতি আম, গৌরমতি লেট ভ্যারাইটি, খেতে অত্যন্ত ভালো।
গৌরমতি, লেট ভ্যারাইটির আমটা। আচ্ছা, এবং খেতে অত্যন্ত ভালো। কেমন দাম রাখছে এগুলো?
এগুলোর দাম আছে চল্লিশ টাকা, গৌরমতি চল্লিশ টাকায়।
চল্লিশ টাকায় গৌরমতি, তাই তো? আচ্ছা, আর তারপরে এই গাছগুলো চাকাপাত, মুকুল এসছে, তাই না?
চাকা বাদাম, চাকা পাত সব মুকুল এসছে,
আচ্ছা, একটা বড় সাইজের এবং কালারফুল আম, খেতেও বেশ ভালো।
কালার কালারফুল, খেতেও খেতেও খুব ভালো।
হ্যাঁ, চাকাপাতের কত দাম রাখছো?
চাকাপাতের এই মুহূর্তে তো দাম আছে নব্বই টাকা, কিন্তু আগামীকাল কি হবে বলা যাচ্ছে না, আশা করি আরো কমবে, আরো কমবে, কিন্তু স্টকে খুব কম আছে।
আচ্ছা, আরো কমবে। আচ্ছা, এখন নব্বই টাকা রাখছো, তাই তো? আচ্ছা রনি, এটা কোন জাতের সবেদা?
এগুলো ক্রিকেট বল, যা দেখতে পাচ্ছেন সবই ক্রিকেট বল। এছাড়াও আছে কালাপাতি আছে, কালাপাতিগুলো পেয়ে যাবেন, কিন্তু ছোট গাছ, ছোট গাছ।
ক্রিকেট বল। আচ্ছা আচ্ছা, ছোট গাছ। আচ্ছা, ক্রিকেট বলে কত দাম আর কালাপাতির কত দাম?
দুটোই সমান রাখার চেষ্টা করছি, দুটোই পঞ্চাশ টাকার থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন, ষাট টাকার মধ্যে।
পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে কালাপাতি সবেদা এবং ক্রিকেট বল সবেদা, তাই তো?
Cricket ball, cricket ball,
আচ্ছা, একটা চারা তোলো। এই দেখুন, এই হলো, এটা হলো ক্রিকেট বল, আর কালাপাতির চারাগুলো এর থেকে একটু ছোট, তাই না?
cricket ball, ছোট ছোট ছোট।
আচ্ছা, যারা বাড়িতে বসে ম্যাচিওর গাছ চান, অনেকে আছেন না বলেন যে ছোট চারা লাগিয়ে কবে ফল আসবে, অতটা ধৈর্য থাকে না, তাদের জন্য maa jaba nursery শুরু করেছে একদম ম্যাচিওর চারা তৈরি করা।
হুম,
এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর বড় গ্রো ব্যাগে চারা এরা সেট করছে। আর দেখুন গাছগুলিতে প্রচুর ফুলও এসেছে, গুটি সবে সেট হতেও শুরু করেছে।
এই পাশে সেট শুরু হয়ে গেছে, সেট সেট হয়ে গেছে।
আচ্ছা, এই যে গুটি অলরেডি এগুলো সেট হয়ে গেছে, তাই না? এগুলো তো ভিয়েতনাম মালটা মনে হচ্ছে।
সব ভিয়েতনাম, এখানে যা আছে ভিয়েতনাম,
আচ্ছা রনি, এই ভিয়েতনাম মালটা ছাড়াও আর কি কি জাত রাখছো?
ভিয়েতনাম মালটা, ফ্রান্সিস মালটা, ভ্যালেন্সিয়া, অল ইন্ডিয়া, কাটল গোল্ড থেকে শুরু করে এ টু জেডই আমাদের কাছে পেয়ে যাবেন।
সবকিছু রাখছো?
কমলার ভ্যারাইটিও পেয়ে যাবেন, এরকম রেডি গাছ, মালটার ভ্যারাইটি থাকছেই, জানেন ছাতকি, আর ধরো ম্যান্ডারিনের ভ্যারাইটি, সব কিছু সব কিছু থাকছে।
আচ্ছা, দার্জিলিং জাইন্ট, হুম, আচ্ছা, সবকিছু রাখছো। এ দেখুন দর্শক বন্ধুরা, বড় বড় গাছ, এটা তো পুরো আহ সাড়ে পাঁচ ফুট হাইট সবই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবই সবই আপনাদের জন্য।
দেখুন সব ফুল এসছে, এরকম গুটি সেট হচ্ছে, সব গাছই রয়েছে।
এগুলো কমলার ভ্যারাইটি, এগুলো ছাতকি কমলা।
কমলার ভ্যারাইটি, এটা সম্ভবত আহ ছাদকি কমলা, তাই না? আচ্ছা, এবং সমস্ত গাছই এখানে রাখা হচ্ছে। আচ্ছা রনি, এই ধরনের গাছে কেমন দাম পড়তে পারে?
কেমন দাম এখন তো দাম বলা সম্ভব নাই, এখন ধর এসে এসে গাছ দেখে দাম, গাছ আন্দাজে দাম হবে।
আচ্ছা, এসে গাছ দেখে তারপরে, কারণ কিছু কিছু গাছ রয়েছে বড়, আবার কিছু কিছু গাছ রয়েছে এই সবে সেট করা হয়েছে, তাই না?
প্রচুর বড় ছোট সব এগুলো গাছ, এগুলো যেমন এক বছর বয়স, এগুলো তিন বছর বয়স, এবার দাম তো এখন বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম কম পড়বে, এগুলো বেশি পড়বে, তাই তো?
এই এই
রনি, তোমাদের ফোন নাম্বারটা একটু বলে দাও।
eight six one seven four one two one six eight, একটা আছে nine nine zero seven six two eight two nine six, দুটোর মধ্যে একটা কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দিতে। রনি, এগুলো ছাতকি কমলা, তাই তো?
ছাদে কমলা
দেখুন দর্শক বন্ধুরা, গাছগুলো কিন্তু একদম বাড়ন্ত গাছ। এই দেখুন, এই ছাতকি কমলা অবশ্যই ছাদ বাগানে রাখুন, মিষ্টি স্বাদের হয় এবং সাইজও বেশ বড় হয়, এবং ডাইব্যাক রোগ পোকার আক্রমণ অনেকটা কম, তাই না?
মিষ্টি সাইজ তুমি তো জানোই অনেকটা কম, ছাদুকিতে অনেক, আশি টাকা, আশি টাকায়।
কেমন দাম রাখছো? আশি টাকা। আচ্ছা, এছাড়া দার্জিলিং জাইন্ট রাখছো?
দার্জিলিংয়ের সামনে আছে, সবই আছে, ওগুলো আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, কেমন দাম রাখছো দার্জিলিং জাইন্ট? ওগুলো আশি টাকা। আচ্ছা রনিগুলো ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা।
আচ্ছা, এই দেখুন ছোট্ট ছোট্ট গাছে কুড়িও কিন্তু চলে এসছে। দেখুন কিছু কিছু কুড়িও দেখা যাচ্ছে।
হুম, চলো এটা, চলো এটা, চলো।
আচ্ছা, প্রত্যেকটি গাছই গ্রোথে রয়েছে এবং ছোট চারা হলেও বেশ হেলদি, তাই না?
ছোটো চারা হেলথ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
কেমন দাম রাখছে এগুলো? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় ভিয়েতনাম মালটা। যারা দেখছেন ভিডিওটা, যাদের কাছে নেই ভিয়েতনাম মালটা, অবশ্যই রাখুন, মিষ্টি স্বাদের, আর বছরে দু থেকে তিনবার হচ্ছে, রস প্রচুর, তাই না?
অবশ্যই রাখা। মিষ্টি সাথে তিনবার রস প্রচুর, পঞ্চাশ টাকা।
দাম রাখছো পঞ্চাশ টাকা। আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের সুকান্ত দা। আজকে দাদা কি হয়েছে জানি না, ভিডিওতে আসতেই চাইছিল না, অনেক বলে বলে দাদাকে ধরে নিয়ে আসলাম। কেমন আছো?
ভালো।
আর দাদা কি কি পেয়ারার জাত রাখছো?
পেয়ারা আছে আমাদের কাছে, থাই সেভেন আছে, বারুইপুর আছে, এলাহাবাদ আছে, তাইওয়ান পিঙ্ক আর রেড ডায়মন্ড।
হুম, আচ্ছা, তাইওয়ান পিঙ্ক তো অসাধারণ একটা জাত, তাই না?
ভালো ভালো, খুবই ভালো, হ্যাঁ খুব ভালো।
ছাদ বাগানে হবে, এটা আপনারা বাণিজ্যিকভাবে ট্রাই করতে পারেন। কেমন কি দাম রাখছো দাদা?
থাই সেভেন, বারুইপুর, এলাহাবাদ এগুলো চল্লিশ টাকা, তাইওয়ান পিঙ্কটা পাঁচ টাকা বেশি, আর রেড ডায়মন্ডটা আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, যেমন আশি টাকা। আচ্ছা, আর এই পাশে দাদা দেখতে পাচ্ছি আরো নারকেল। নারকেলে কি কি জাত রাখছো?
নারকেল আমাদের কাছে দেশি যে জাতটা ওই দিকটা রয়েছে, দেশি আছে, কেরালা আছে, গঙ্গাবর্ধন আছে, আর মালয়েশিয়ার ড্রপ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মালয়েশিয়ান ড্রপ রাখছো।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কেমন কি দাম রাখবে?
দেশি যেগুলো সেগুলো ষাট টাকা প্যাকেটে, আর যেগুলো কেরালা ওগুলো দুশো টাকা, আর গঙ্গাবর্ধন ওটা আড়াইশো টাকা, আর মালয়েশিয়ার ড্রপটা তিনশো টাকা।
আচ্ছা, প্যাকেটের তিনশো টাকা দাম রাখছো,
হ্যাঁ, মালয়েশিয়ার ড্রপের ওর যে খোলের সাইজটা এরম বড় বড়।
বড় বড়। এবং ওটা কি তাড়াতাড়ি আসবে?
হ্যাঁ, তাড়াতাড়ি আসবে।
তাড়াতাড়ি আসবে। তো দর্শক বন্ধুরা, এই মা জবা নার্সারির ফলের কালেকশন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর কালেকশন ভালো লাগলে নার্সারিতে আসবেন, এসে দেখে শুনে নিজের পছন্দ মতো গাছটা পারচেস করবেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।